আজকে সকালবেলায় প্রায় ছটা সাড়ে ছটা নাগাদ বৃষ্টি হয়েছিল, তো এখন বেজে গেছে পৌনে দুটো দুপুর। তো এখনও দেখো মেঘাচ্ছন্ন আকাশ। আজকে দিল্লিতে ওয়েদার খুব খারাপ, রাস্তাঘাট পুরো একদম অন্ধকারই অন্ধকার, রোদ ওঠেনি এখনো পর্যন্ত। আর এই যে ছেলেপেলেরা সারা রাত মস্তি করে এখনও ঘুমাচ্ছে, দেড়টা বাজে, প্রায় তিনটে সাড়ে তিনটে ঘুমিয়েছে এরা। আজকে কোনো রোদের দেখা মিলবে না মনে হয়। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এই কদিন ঠান্ডা লাগছিল না, আজকের থেকে ঠান্ডা মনে হচ্ছে দিল্লিতে পড়েছে। আমার কাছে লাগছে আজকে ঠান্ডা। তাও স্নান করেছি, গরম জলে স্নান করেছি, রোদ ওঠেনি এখনো পর্যন্ত। হালকা হালকা বৃষ্টি হয়েছিল সকালবেলার দিকে, ছটার দিকে। আজকে দিদি দুপুরবেলার জন্য বানাচ্ছে চিকেন। শানু এনে রেখেছিল চিকেনটা গতকাল রাত্রেবেলায়, তো ও এনে রাখলে সুবিধা হয় যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দিদি আজকে চিকেন বানাবে, দিদির আজকে ভাই আসছে। এই বছরের শেষটায় এখন মনে হচ্ছে দিল্লিতে ঠান্ডা, যেমন শুনেছিলাম যে খুব ঠান্ডা পড়ে খুব ঠান্ডা পড়ে, তো সেটাই মনে হচ্ছে এখন যে ঠান্ডা পড়ছে আস্তে আস্তে। এতদিন ঠান্ডা লাগছিল না, কিন্তু আজকে এসেই মনে হচ্ছে ঠান্ডাটা পড়েছে। ভাই আসবে জন্য কত অ্যারেঞ্জমেন্ট দেখো, মাংস হচ্ছে দুপুরে, এখন হচ্ছে পিঠে, পিঠে হচ্ছে তোমার পাটিসাপটা। শীতের এই প্রথম পিঠে দিদিদের বাড়ি থেকেই খেয়ে যাব। আর বাড়ি যাব কবে জানি না, এখনও বলতে পারছি না, এখনও টিকিট হয়নি। আর তোমার পিঠে করছে এইটা পাটিসাপটা, আর আরও কী কী পিঠে করবে হয়তো। একটা ফ্রাই ফ্রাইং প্যানে দেখো দুটো পিঠে করছে। আর নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম আমি গতকাল রাত্রেবেলা, তো সেটা সেইটাই করে রেখে দিয়েছিল। আর এখন দেখো পিঠে বানাচ্ছে।
এক্সপার্ট রাঁধুনি। আমি বলছি, দিদি তুমি একটা ব্লগিং চ্যানেল খোলো রাঁধুনি, ভালো তোমার সাবস্ক্রাইব হবে আর তোমার হচ্ছে গিয়ে ভালো ভিউ ভিউয়ার্সও হবে রাঁধুনির চ্যানেল খুললে। দেখো পিঠে বানাচ্ছে আজকে পাটিসাপটা, শীতের এই প্রথম পিঠে দিদিদের বাড়ি থেকে খাবো, খেয়ে বাড়ি যাব আমরা। এগুলো দুধে ভেজাবা না কালকে?
না না,
হুম
দুধে ভেজাতে গেলে অনেক তোমার ইয়ে করতে হবে, তোমার দুধটাকে গাঢ় করতে হবে।
হুম।
করছি গো, কিছুটা হয়েছে দুপুরে কিছুটা। হ্যাঁ
দিদি দিল পিঠে, পিঠে খাচ্ছি, বেশ সুন্দর টেস্টি।
কুতুব মিনারে চলেই এসছো,
আর শানের বাবা আজকে আসছে।
চলেই এসছো।
যা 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 পাপাকে নিয়ে আয়। খেয়েছিস সোনাই পিঠে?
সব আমি দিচ্ছি তোকে।
অলরেডি দিদির সব পিঠে বানানো কমপ্লিট, এখনো ধোয়া উঠছে।
একটা না কাঁচা উনুন ছিল, ওই উনুনে তেজ তেজ করিনি, পার্বতী পার্বতীর সঙ্গে কথা বলতে বলতে তখন ঢেলে দিয়েছি, এবার সেইটা না ছড়িয়ে রেখেছে।
কি সুন্দর দেখো পিঠে বানিয়েছে। আসলে রান্না একটা আর্ট, কিন্তু রান্নার যার ধৈর্য আছে সেই সুন্দর রান্না করতে পারে। তো এই যে পিঠে হয়ে গেছে, কি হলো তো কমপ্লিট।
ভালো হচ্ছে।
আর এই যে শান যাচ্ছে পাপাকে আনতে কুতুব মিনারের ওখান থেকে।
হয়ে গেলে দিয়ে দিও।
তো গরম গরম ধোয়া উঠছে, তার মধ্যে বাচ্চা কাচ্চার খাওয়া খেয়েছে, আমিও খেয়েছি।
হ্যাঁ আমি তাই বললাম যে একসঙ্গে সব বসাটা কথা তোমারে বলেনি। আমি বলেছি, আমাকে বললো।
বেশ সুন্দর পারফেক্ট হয়েছে, মিষ্টি টিষ্টি সব কিছু, সব কিছুতে পারফেক্ট হয়েছে।
আরে তোমার ফোন একবার নিচে করে একটা মেসেজে ওটিপি এসে যাবে, বলো তো সেটা। আর ফেব্রুয়ারিতে নেবো, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল,
কই পাপা, কই জুতো খুলছে, জিভ বেড়ায় গেছে শানের,
ভারী ব্যাগ নিয়ে উঠলাম না।
এসে গেছে দিদির বাড়ি। কয়দিন পরে আসলে?
পাঁচ বছর, পাঁচ দু হাজার উনিশে হয়েছিল, পাঁচ বছর হচ্ছে না।
পাঁচ বছর, ছয় বছর, ছয় বছর পরে আসলে। তো চলে এসছে দিদির বাড়ি প্রায় আট ন বছর পর। তো রাত্রে খাওয়ার ডিনারটা কমপ্লিট করে যাব এখন ঘুমাতে। সকালবেলা আমি আর বাপ্পা হাঁটতে বেরিয়েছি দিদিদের এখানে পার্কে। তো এই পার্কটা আসিনি কোনোদিনও, এই আসলাম।
মানে এর আগের বার যখন এলাম তখন
এই তো সেই কোন জন্মে এসেছিলাম, সেই পনেরো বছর আগের কথা, ছোটোবেলায়।
ছোটবেলা।
তো আসলাম হাঁটতে। আর এখন সাড়ে নটা বাজে, এখনও কুয়াশা, কি কুয়াশা। আর এখানে অনেক বেলা করেই সবাই হাঁটে, কারণ কি সাড়ে ছটা সাতটা এখানে সকাল হয় না, সাড়ে সাতটা আটটার দিকে সকাল হয়। তো হ্যাঁ, অনেক বেলা করেই লোকজন হাঁটে। আর এই পার্কটা অনেকটা বড়, অনেকটা বড়, আর সেই সঙ্গে অনেক মাংকিও আছে এখানে, অনেক মাংকি। তো চলো হেঁটে নি, হেঁটে বাজার করতে যাবো। তো হাঁটা কমপ্লিট করে এবারে চলে এসেছি সবজি মন্ডিতে, সবজি নেব। আর সকালে ফ্রেশ তাজা তাজা সবজি, একদম আমাদের ওখানকার মতোই সবজি বাজার, বড় এবং
তোমার অনেক সবজি এখানে পাওয়া যায়। তো সবজি নিয়ে বাজারে যাব। আর দিদিদের এখানে খুব জ্যাম এই সবজির মন্ডির এখানটায়। তো বাজার টাজার করে চলে এসেছি, সকালে ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো।